নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো ফাইনালি মেরিট লিস্ট এসে পড়েছে জিডিএস, অর্থাৎ পোস্ট অফিসের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল ওটার জন্য আমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছিলাম তাদের জন্য ফার্স্ট মেরিট লিস্ট আউট হয়ে গেছে নর্থ ইস্টের, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের। এবং তোমরা কিভাবে কি দেখবে এবং কাট অফ কত গিয়েছে সম্পূর্ণ বিষয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো আগরতলা সাব ডিভিশনের আমরা মেরিট লিস্টটা দেখে নিচ্ছি কীভাবে আমরা ডাউনলোড করব। এখানে জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট যে লেখা আছে এটার মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখবে নর্থ ইস্ট বলে লেখা আছে, list of short listed candidate. এটার মধ্যে ক্লিক করলে পিডিএফটা নিচে নিচে ডাউনলোড হয়ে যাবে। তখন তোমরা পিডিএফটা ওপেন করবে। ওপেন করার পর এখানে তোমরা দেখতে পারবে আগরতলা সাব ডিভিশনের পুরো লিস্টটা তোমার সামনে শো করবে। এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পারবে, সাথে ইউআর, এসসি, এসটি কতটুকু কাট অফ গিয়েছে সব কিছু পার্সেন্টেজ থেকে ধরে সব কিছু লেখা আছে। প্রথমে ইউআর কাট অফটা আমরা দেখে নেব। এখানে আমি তোমাদেরকে অনেক খোঁজার পর দেখলাম যে 97.2% লাস্ট কাট অফ গিয়েছে। মানে আমি এতক্ষণ খোঁজার মধ্যে পেয়েছিলাম 97.4%, তারপর লাস্টে পেয়েছি 0.2%। মানে বুঝতে পারছো কতটুকু হাই রেঞ্জের কাট অফ যাচ্ছে এবার। তারপর এসসি কাট অফ আমরা দেখে নিচ্ছি 95.6% এসসি কাট অফ। তারপর আমরা দেখে নেব এসটি কাট অফ লাস্ট কতটুকু গিয়েছে, 91% লাস্ট গিয়েছে। তারপর পিডব্লিউডি ক্যান্ডিডেট গিয়েছে লাস্ট কাট অফ 88.8%। তোমাদের ভালোভাবে বোঝার জন্য আমি স্ক্রিনে আবারও শো করে দিচ্ছি যে ইউআর কাট অফ গিয়েছে 97.2%, এসসি কাট অফ গিয়েছে 95.6%, এসটি কাট অফ গিয়েছে 91% এবং পিডব্লিউডি কাট অফ গিয়েছে 88.8%। আশা করছি তোমরা কাট অফটা বুঝতে পেরেছো। দেখো, তোমরা যারা যারা চান্স পাওনি বা তোমরা যারা যারা মোটামুটি 80% নাম্বার আছে তবুও চান্স পাওনি, দেখো এটা প্রথম মেরিট লিস্ট। এরকম মেরিট লিস্ট আরও অনেকগুলো দেওয়া হবে। গত বছর প্রায় 10টার মতো মেরিট লিস্ট দেওয়া হয়েছিল। তো আশা করছি তোমরা নিরাশা হওয়ার কিছু নেই বা দুঃখ পাওয়ার কিছু নেই যে আমি এত ভালোভাবে পড়াশোনা করেও আমি আজকে চান্স পেলাম না। তো তোমরা নিরাশা হওয়ার কোনো দরকার নেই, তোমরা আশা করছি পেয়ে যাবে। আরও অনেকগুলো মেরিট লিস্ট আসবে। মোট কথা হলো তোমরা যারা মোটামুটি 80% নাম্বার আছে তোমরা অপেক্ষা করতে পারো, আরও অনেকগুলো মেরিট লিস্ট আসবে। তোমরা খালি রিসেন্টলি যখন আপডেট দেবে তোমরা খালি একটু চেক করবে। আর আমি তো আছি এই চ্যানেলে, তোমরা যখন এসেছো তোমরা রিসেন্টলি আপডেট নোটিফিকেশান পেয়েই যাবে। জিডিএস বা যে কোনো আপডেট আমি রিসেন্টলি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, কোনো চিন্তার বিষয় নেই। আশা করছি এই ভিডিওর মধ্যে একটু হলেও তোমাদের হেল্প করতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।